আমাদের জীবনে দেখা স্বপ্নরা কখনো আপনা আপনি আমাদের হাতে এসে ধরা দেয় না। আমাদের জীবনে দেখা স্বপ্নগুলো কখনো একাকী আমাদের হাতে এসে কখনোই ধরা দেয় না। তাদেরকে ছিনিয়ে আনতে হয়, তাদেরকে ছিনিয়ে আনতে হয়। জীবনটা তো আর কোনো জাদুঘরের চমৎকারী জাদুর কাঠির নির্দেশে চলে না যে কাঠি ঘোরালাম আর জীবনের সকল বাধাগুলো কেটে গিয়ে শুধু সুখগুলো ধরা দেবে, তাই না? জীবনটা তার কোনো কাঠির মাধ্যমে চলে না যে আপনি কাঠিকে যা বলবেন জীবনে তাই ঘটবে। কাঠিকে বললেন জীবনে সুখ আয়, সুখ আসবে। কাঠিকে বললেন জীবনে টাকা আয়, টাকা আসবে। কাঠিকে বললেন আমি শান্তি চাই, শান্তি আসবে। কাঠিকে বললেন যে আমি ঘুম চাই, ঘুম আসবে। না, জীবন কাঠি দিয়ে চলে না। জীবন একটা পরীক্ষা ক্ষেত্র, জীবন একটা পরীক্ষা ক্ষেত্র, যেখানে আমরা প্রতিদিন প্রতি মুহূর্তেই শিখি কিভাবে নিজেকে সামলাতে হয়, কিভাবেই বা নিজেকে রক্ষা করতে হয় সকল প্রতিকূল পরিবেশ থেকে। কারণ এখানে নিজেকে নিজে রক্ষা করতে না পারলে অন্যের ধাক্কায় হোঁচট খেয়ে পড়ে যাওয়ার সাথে পৃষ্ঠ হতে পারেন কারো পায়ের নিচে। আপনি নিজেকে যদি নিজেই রক্ষা করতে না পারেন তাহলে আপনি অন্যের পায়ে পিষ্ট হতে পারেন। এমন না নিজেকে সামলাতে গিয়ে বা নিজের স্বপ্নদের পূরণ করতে গিয়ে অন্ধকারের দেখা মিলবে না, এমনটা ভাবাও ঠিক না যে আপনি চেষ্টা করছেন, আপনি নিজেকে সামলাতে যাচ্ছেন, আপনি স্বপ্নগুলোকে পূরণ করতে যাচ্ছেন, কিন্তু এই স্বপ্নগুলোকে পূরণ করতে গিয়ে আপনার পথটায় কোনো রকমের কাঁটা বা আপনার এই আলোকিত পথে কোনো রকমের অন্ধকার আসবে না, এমনটা কিন্তু ঠিক না। অন্ধকারেরও দেখা মিলবে এবং কখনো কখনো ভুলের বশে অন্ধকারে আপনাকে হারিয়েও যেতে হতে পারে, হারিয়ে যেতে হবে। তবে হ্যাঁ, আত্মবিশ্বাস হারালে হবে না। অন্ধকারের অতল গহীনে হারিয়ে যাওয়ার আগেই আলোর পথ খুঁজে বের করতেই হবে। আর আলোর পথের নিশানা তখনই পাওয়া সম্ভব যখন বিশ্বাসটা অন্যের উপর নয়, বরং সম্পূর্ণটা নিজের উপরে থাকবে। আপনি অন্ধকার পথে আলোর সন্ধান আপনাকে করতে হবে, আর এই আলোর সন্ধানটা করতে গেলে আপনাকে বিশ্বাস রাখতে হবে। আর এই বিশ্বাসটা আপনাকে অন্যের উপর নয়, বিশ্বাসটা আপনাকে নিজের উপর নিজের বিশ্বাস রাখতে হবে, আত্মবিশ্বাস থাকতে হবে।
জানো তো, আলোর সূচনায় হয় অন্ধকার থেকে। জানা আছে? এই যে সূর্যটা ডুবে যায়, এই যে অন্ধকার হয়, অন্ধকার থেকেই তো আবার আলোর সূচনাটা হয়। আবার আলোর সূচনা, আবার অন্ধকারের সূচনাটা আলোর থেকেই হয়। তাই জীবনে স্বপ্নদের নাগাল পেতে হলে জীবনের কালশিটে ভাবকে ভয় পেলে চলবে না। জীবনের কালশিটে ভাব আসবে, অন্ধকার আসবে, কিন্তু এটাকে ভয় পেলে চলবে না। জীবনে চলতে গেলে কষ্ট আসবে, জীবনে চলতে গেলে দুঃখ আসবে, জীবনে চলতে গেলে বাধা আসবে, বিপত্তি আসবে, এগুলোকে ওভারকাম করতে হবে। কারণ অন্ধকারের গভীরতার শেষেই আলোর শুরু। আর এই আলোই হৃদয়কে প্রশস্ত করে আশার দিকে নিয়ে যায়।